Tala প্রত্যয়ের এবারের থিম হলো বিহীন। World biggest public art festival Tala Prottoy. কাজ কিন্তু জোর কদমে চলছে, তোমরা দেখতে পাচ্ছ বাঁশের কাজ শুরু হয়ে গেছে, অলরেডি অনেকটা কাজ এগিয়ে গেছে। আর হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি বং স্কাউট চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে থাকছে নর্থ কলকাতায় অন্যতম ফেমাস একটা পুজো মণ্ডপ দেখাবো তোমাদের, টালা প্রত্যয়। তো চলো যাওয়া যাক। World biggest public art festival Tala Prottoy, তাদের পুজোর প্রস্তুতি কিন্তু জোর কদমে শুরু হয়ে গেছে। টালা প্রত্যয়ের পুজোর প্রস্তুতি এবার কতটা কি ভিডিও করতে দেবে সেটা তোমাদের আগের ভিডিওতে তোমরা দেখতে পাবে। আমরা জাস্ট এগিয়ে যাচ্ছি, দেখি সামনের দিকে কীরকম কী মণ্ডপ কতটা তৈরি হয়েছে সেটাও দেখে নিই, আর তোমরাও দেখতে পেয়ে যাবে। প্রতি বছরই কিন্তু টালা প্রত্যয় আমাদের নতুন নতুন মণ্ডপ উপহার দিয়েছে। সাথে শুধু মণ্ডপ নয়, তাদের প্রতিমাও কিন্তু খুব সুন্দর হয়। আগের বছরও দুর্দান্ত করেছে। অলরেডি কিন্তু স্টিলের স্ট্রাকচারগুলো সব লাগানো হয়ে গেছে, আর কিছু কাজ বাকি আছে সেগুলো হচ্ছে। সামনে বাঁশের কাজ শুরু হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। সাথে কিন্তু অনেক স্টিলের স্ট্রাকচারগুলো এখানে রয়েছে যেগুলো ফিট করা হবে। এখানে দেখছো কাঠের স্ট্রাকচার তৈরি হয়ে গেছে, যে স্ট্রাকচারটা একদম স্ট্রেট উঠে যাচ্ছে, মনে হচ্ছে এটাই এন্ট্রান্স শুরু হবে। এখান থেকে স্ট্রেট যে স্ট্রাকচারটা যাচ্ছে একদম সোজা ওপর দিকে চলে যাচ্ছে। আর একটু এগিয়ে তোমাদের দেখাবো। কাজ কিন্তু জোর কদমে চলছে, তোমরা দেখতে পাচ্ছ বাঁশের কাজ শুরু হয়ে গেছে, অলরেডি অনেকটা কাজ এগিয়ে গেছে। এই যে বাঁদিকের যে ওপরে ওভারব্রিজ টাইপের যেটা করা হয়েছে, এটা কিন্তু এন্ট্রান্স থেকে ডাইরেক্ট কিন্তু মাকে দর্শন করা যাবে। এদিক এবছর কিন্তু টালা প্রত্যয় আমাদের নতুন কিছু উপহার দিতে চাইছে, সেটা বলাই বাহুল্য।
ওপরে এটা কাজ করে একটু মাটিতে তুলে দিয়ে একবারে কন্যার।
টিন দিয়ে পুরোটা করা হয়েছে। দেখ অলরেডি তোমরা দেখতে পাচ্ছ ওখানে ফটোগ্রাফি রেস্ট্রিক্টেড করা আছে, কিন্তু আমরা বাইরে থেকে তুলছি। বাইরে থেকে তোমরা যদি আসো, যারা ব্লগ করো অবশ্যই তোমরা ভিডিও করতে পারবে, কিন্তু ভেতরে কাউকে অ্যালাউ করা হচ্ছে না। পুরো কাজ শেষ না হওয়া পর্যন্ত তোমরা বুঝতে পারবে না আলটিমেটলি ওরা কি আমাদের এবারে উপহার দিতে চাইছে। এক্সিট পয়েন্টটা এইদিকে, এই দিক দিয়ে তোমরা বাঁদিকে এক্সিটের দিকে চলে যেতে পারবে। এন্ট্রান্সটা তোমাদের দেখালাম। আর ওনাদের থিম হলো এবছরে হলো বিহীন, সুশান্ত শিবানী পল। টালা প্রত্যয়ের এবারে থিম হলো বিহীন। এটা তোমাদের দেখাচ্ছি, এটা এক্সিট পয়েন্ট। এক্সিট থেকে অলরেডি অনেকটা কাজ হয়ে গেছে, বাকি জাস্ট ফিনিশিং টাচগুলো বাকি আছে। এখানে অলরেডি কাঠের স্ট্রাকচার পড়ছে, যেটা সিঁড়ি তৈরি করা হয়েছে, একদম ডাইরেক্ট মণ্ডপের দিকে যাচ্ছে।
তো আরেকটি ইনফরমেশন তোমাদের দিয়ে রাখি, 5 তারিখ এনাদের মণ্ডপ পাবলিকদের জন্য পুরো খুলে দেওয়া হবে, সবাই এসে 5 তারিখ দর্শন করতে পারবে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। যারা ফেসবুক আর ইনস্টা আইডিতে আমাকে ফলো করছো না তারা অবশ্যই ফলো করে দিও @thebongscout।